Hello everyone, welcome back to our channel, to our new blog. আজ বৃহস্পতিবার, আজকে ষোলোই জানুয়ারি। আজকে হচ্ছে আমার কাছে সেই দিন যেদিনকে আমার মানুষটা হ্যাপি বার্থডে। এখন ঘড়িতে বাজে দশটা পাঁচ। ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। কালকে birthday celebration করে যখন শুলাম তখনই বাজে বারোটা চল্লিশ। এবার তারপরে শ্লোকে রাত্রে অনেকবার ওঠে, আজকে উঠে দেখছি আমার আটটা বাজে। যাই হোক, আজকে শ্লোকের বাবা বাড়ি থাকবে, কোথাও যাবে না। কালকে তো মা মার মতো পাঁচ রকম ভাজা ভুজি হেন পায়েস মাছ ডাল যা করে করে খাইয়েছে। আজকে আমরা একটু মাংস বা ওই জাতীয় কিছু করবো, এখনো মেনু ঠিক করিনি, এমনই আমাদের অবস্থা। আসল কথা শ্লোকের বাবার সাথে আমার একদম মানে সত্যি টাইম পাচ্ছি না, এতটাই জীবনের ডেলি শিডিউলটা টাফ চলছে। যাই হোক, চলো এটা শুরু করি। আশা করছি ব্লগের বাকি অংশ দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আমাদের আজকের দুপুরের মেনু হচ্ছে পোলাও আর চিকেন কষা। আর আমার বাড়ির হেড রান্নি সব সময়ের জন্য আমার হেড রান্নি। যাই হোক, তবে কালকের জন্মদিনে যা যা খাওয়া মেনু হয়েছিল উনি কিচ্ছু করেনি, সব করেছি আমি আর মা। ডাল, মাছের ঝোল, চিংড়ির ঝাল, যা যা হয়েছে, মানে বলতে গেলে বাংলা মতে জন্মদিনটা কালকেই পালন করা হয়ে গিয়েছে। যাই হোক, আপাতত রান্নাবান্না সারি, সাড়ে দশটা বাজে। এদিকে মশলা কষা হচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু কোনো দিন চিকেন ম্যারিনেট হয় না, একেবারে ডাইরেক্ট দিয়ে দেওয়া হয়। আজকেও তাই, পুরো চিকেন ধুয়ে রেখে দিয়েছি, আর মশলা কষানো হলে ডাইরেক্ট দিয়ে দেবে। পুরো বারোটা পাঁচ আমি শ্লোকের খাবার রেডি করে নিয়েছি। ওর ভাত, পোলাও, ওরও স্যালাড দিতে হয়, আর মাংসের আলু আর মাংস। কি করছো তুমি? ও বাবা বাবা বাবা, তোমার মোবাইল কই? এই যে কালকে শ্লোকের পিসি শ্লোককে এই মোবাইলটা কিনে দিয়েছে। বাবু একটু ফোন করো, একটু ফোন করো তাড়াতাড়ি, একটু ফোন করে নাও। কানে দাও, হয়নি, কানে দাও। কি আনন্দ পায় আমার বাচ্চাটা, সত্যি বলছি, কি আনন্দ পেয়েছে আমার বাচ্চাটা, কি বলবো। আবার ফোন করো, এবার একটু দিদিকে ফোন করো, বল দিদি ফোন করো। ও পরে মা করবে, আচ্ছা ঠিক আছে, পরে মা ফোন করে দেবে, না রেখে দাও।
সত্যি কথা বলছি, আমার কাছে খাওয়ার থেকে যে কোনো জিনিস বেড়ে সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করাটা খুব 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 পছন্দের একটা কাজ। যাই হোক, খুব একটা ভালো পারি না, যতটুকু পেরেছি করে দিয়েছি। কেমন লাগলো আজকের মেনু আর ডেকোরেশনটা প্লিজ কমেন্ট করে জানিও।
আমাদের বার্থডে স্পেশাল লাঞ্চ দেখো, সিঁড়িপটে বসে। আমার ব্লগটা দেখে এই লোকটা বলে তুমি একা কেন খাও, আমিও খাবো আজকে। খেয়ে নাও, তুমি রান্না করেছো, তুমিই বলো কেমন হয়েছে। ভালো হয়েছে, আমি টেস্ট করে নিয়েছি তোমার আগেই। খেয়ে নাও।
দুপুর থেকে আর ব্লগ করা হয়নি, একেবারে ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়িতে মেলায়, মানে যেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের মেলা বলে, সেখানে যাচ্ছি। চলো রেডি হয়েছি, বেরোই। ট্রেন ধরে যাবো, যদিও আজকে আর গাড়ি নিয়ে যাবো না, কারণ ফিরবো অনেকটা রাতে, তাই ট্রেনেই যাবো। স্লো ওর বাবা সবাই রেডি, শুধু আমি একা ওপরে এসে ব্লগ করছি।
আমরা পোল টোল ভেঙে মেলায় যাচ্ছি শর্ট পথে, রাস্তা দিয়ে গেলে অনেকটা, ওই জন্য শর্ট পথে পোল দিয়ে যাচ্ছি আজকে। বাবারে বাবা, কোথা দিয়ে মেলায় উঠছি। এই তো আজ গাড়ি ঢুকতে দিয়েছে। বাড়িতে গিয়ে শুধু সোয়েটারটা পাল্টেছি, এত পাতলা সোয়েটার পরে এসেছি যে ঠান্ডা লাগছিল, ওই যে মোটা একটা মাছ সোয়েটার পরে আবার মেলায় এসেছি। এতই হ্যাঁ যা এত মেলা ঘুরছি যে আমি সত্যি ব্লগ করতে পারিনি, যদি অনেক জিনিসপত্র কিনেছি তাই আর হাত জোড়া, তারপর আবার শ্লোকটা আছে, মোটামুটি আজ ব্লগ করা হলো না মেলায়। পুকুরে ধুয়ে নেবো, এ বাড়িতে পুকুরে ধুয়ে নেবো, শুধু রাখবে তো।
তুমি ধুয়ে নেবে?
আমি এই দুদিন থাকবো, ধুয়ে নেবো রবি সোম।
তাহলে বই বই নিয়ে গেলাম নি।
আর সে লাস্ট দিন কিন্তু সব বই নিয়ে যেতে হবে।
আমি বলছি বই নিয়ে যাবো।
হ্যাঁ যাচ্ছি। পার্টিকুলার এসেছি শ্লোকের খেলনা কিনতে। এই তো এই তো এই যে ক খ গ ঘ কিনতে এসেছি।
জিও অফিসের সামনে।
বসরাপুরের বুকে এই প্রথমবার সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুবর্ণ সুযোগ।
বাংলা অটোমোবাইলে নিয়ে এসেছে বাম্পার অফার,
বাম্পার অফার।
দশ হাজার টাকা দিয়ে বাইক নিয়ে যান, আপনার স্বপ্ন পূরণ করুন।
দশ হাজার টাকা দিয়ে বাইক নিয়ে যান এবং আপনার স্বপ্ন পূরণ।
কে মানুষটার জন্মদিন বলে কথা, তারপর আবার শ্বশুর বাড়ি এসে, তাই বাবা আমাদের ট্রিট দিল। বাবা মা দুজনেই দু প্যাকেট বিরিয়ানি খাইয়ে দিয়েছে। চলো দারুণ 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 কাটলো আজকে সন্ধ্যেটা, খুব ভালো লাগলো ঘুরে।
নাচো। ও আর বন্ধু করে নাচ হবে না।
অনেক দিন ডায়েটে বলবো না, বাইরের জিনিস থেকে বিরত আছি। কতদিন পর আজকে বিরিয়ানি খাচ্ছি কি বলবো, তাও এবারই না আসলে খাওয়া হতো না।
টাটা বলো, টাটা বলো দিদাকে, টাটা করো। এই পা দিবি না, চলে যাচ্ছিস? যা চলে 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 পা ঘোরায়।
তবে তবে বুঝলেন।
সময় এই এখন বাজে প্রায় দশটা। এমনি সময় একটা স্টেশনে লোক থাকে না, আর মেলার সময় স্টেশনে কি ভিড়, মনে হচ্ছে না যে সব সন্ধ্যে মানে রাত দশটা বাজে। কত লোক দেখো আজকে।
হ্যাঁ
আর অন্যদিন মাছি ওর এই একটা দুটো লোক যেতে ভয় করে।
এ নুনু এ জুতো কোথায় ট্রেন?
তুই বাড়ি না গিয়ে এরম রাস্তায় করছিস, দেখো বাড়ি না গিয়ে রাস্তাময় কি করছে।
হ্যাঁ ট্রেন কোথায়?
এই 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 গাড়ি আসছে, গাড়ি আসছে।
ছেড়েছে না ঢুকছে? ও তাহলে টুটু হেঁটে বেরিয়ে যাচ্ছে।
আজকে আজকে দাঁড়া বলি, কালকে মেলা থেকে আমরা একটা ভান্ডার কিনেছি, ব্যাংক অ্যাকাউন্টে ফোন পে চোটে সব টাকা বেরিয়ে যায়, জমাবো বলে কিনেছি, জমানো হয়েও গিয়েছে।
দাও এখান থেকে দাও, এর মধ্যে করে দাও।
এবার শ্লোক আজকে পাবুনি পেয়েছে, নতুন বছর নয় মেলার পাবুনি, একশো টাকা ওর দিদা না দাদু কি একটা দিল, দিদা দিয়েছে।
ও টাকা পেলে এবিসিডি হচ্ছে।
ও বাবা, টাকা ফেলে ছেলে এবিসিডি হচ্ছে।
দাও রে, দাও, এটা ফেলে দে, কপি ফেলে দে, এটা ভাড়া দিয়ে দাও।
আর দি বাবু ওটা ফেলে দাও, ভান্ডারে ফেলে দাও। ও মা, ভান্ডারে টাকা পড়ে গেছে বলে ছেলের কি কান্না। ও শোনা, ওটা তো তোমার টাকা, সব তোমার থাকবে, তুমি একসাথে অনেকগুলো পাবে। এই দেখো কালকে শ্লোকের জন্য ময়দান মেলা থেকে এই অকার আকার আর এবিসিডি কিনেছি। এইগুলো নিয়েছে ক টাকা করে?
দশ টাকা।
এইগুলো নিয়েছে দশ টাকা করে। আর আজকের আমরা বিষ্ণুপুরের মেলায় গিয়েছিলাম, এখান থেকে আমরা অকার আকার প্লাস ক খ কিনেছি, এটা ষাট টাকা দিয়ে। এটা সত্যি কালকে ময়দান মেলায় পাইনি। আবার এইটা রাখার জন্য একটা কোটো কিনে এনেছি নতুন। এ ঢাকা কই? এই তো ঢাকা সমেত কোটো কিনে এনেছি, এর ভেতরে আমরা রাখবো। শ্লোক একটা একটা করে এবিসিডি ছেড়ো ছেড়ো। ও ওস্তাদ, আমার ছেলে ওস্তাদি, আমার ওস্তাদ ছেলে। দাও ওর জিনিস ওকে দাও, ও কোটো ভর্তি করু। এবার পড়তে বসবি তো? এ বাবু এবার পড়তে বসবি? ওর নাক থেকে জল পড়ছে, একটু মেলা ঘুরে এসেছে তো কি নাক থেকে জল।